নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের খন্দ পূজার 17 বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকের লক্ষ্মী পূজার 17 বানিয়ে দেখাবো। খন্দ পূজা বলে এটা। এই পূজায় চাল গুঁড়ো, আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। শীতকালে এটা পৌষ মাসে, ওই জন্য চিনিটা গুঁড়ো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। কলা 5টা নিয়েছি, বেদানা নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, বাতাসা নিয়েছি। এই চাল গুঁড়োয় আমি চিনিটা মিশিয়ে নেব। শীতকাল বলে গুঁড়ো করে নিয়েছি। এর সঙ্গে আমি এলাচ দিয়েছি। এই কলাগুলো চটকে মাখিয়ে দেবো। এই পূজাটাকে কাঁচা পিঠে পূজা বলা হয়। অল্প করে নারকেল কুড়ো দিয়ে দেবো, অল্প করে গুড় দিয়ে দেবো, এর সাথে অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। নরম হয়ে গেছে। আজকের ঠাকুরমশাই এসে গেছে, তাড়াতাড়ি করতে হচ্ছে, আর নরম মতো হয়ে গেছে। এটা শক্ত শক্ত করা হয়, গোল গোল। গুড় দিয়ে দিচ্ছি, এই পাথরে বসানো হয়। দুধ দিয়ে দিচ্ছি। আমি এই গোল গোল করে বসিয়ে দিচ্ছি। 17টা করে দেয়া হয়। এটা বছরে 3বার পুজো হয়। তার মধ্যে ভাদ্র মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে হয় না বলে এটা পৌষ মাসে দুবার দু 17 হবে। একটা গোল গোল, একটা পুলি পিঠের মতো লম্বা লম্বা। উপর আমি এবার এই কলা পাতলা পাতলা করে কেটে রেখেছি, 17 পিস দিয়ে দেবো। এর উপর আমি এবার বাতাসা দিয়ে দিচ্ছি। দেখতে ভালো হওয়ার জন্যে, সুন্দর হওয়ার জন্যে আমি ওপরে বেদানা ছড়িয়ে দিচ্ছি। এই পূজায় 17টা দূর্ব, 17টা তুলসী পাতা, 17টা কড়ি হাত দিয়ে ছাড়িয়ে 17টা চাল, বাড়ি পয়সা, আতপ চাল দেওয়া আছে, এই দিয়ে পুজো হয়। খন্দ পূজা 17 পিঠে। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।